ভয় লাগে, হাত আমাদের গোনা লাগে না, ওই ব্যাংক ডাকাতের চুরির হিসাব যে আমাদের গোনা লাগবে না, কালকে পেপারে আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই সিস্টেম আর কি।
এখানে একটা রাসেল ভাইপার পাওয়া গেছে, তাই তো এবছর?
হ্যাঁ, এবছরে একটা পাইছি, যা আছে সব কেটে গেছে।
হ্যাঁ, হাত আর পায়ের উপর দিয়ে যায়। এটাকে কি বলে মাথার? এটা মাথইল।
মাথইল। মাথইল।
প্রতিদিন অদ্ভুত সুন্দর সকাল হয় এই জনপদে। জনপদ বলাটা ঠিক হবে না, সাময়িক জনপদ। এটি বিস্তীর্ণ চর। পদ্মা এবং যমুনা নদীর যে চরগুলো রয়েছে, একটু দূরের চরগুলো রয়েছে, সেই চরগুলোতে আমরা যাচ্ছি। আমরা খুঁজব একটি জায়গা যেখানে ছন কাটা হচ্ছে, কাশবন কাটা হচ্ছে। এরকম একটি জায়গা খুঁজে আমরা যাযাবর জীবন কাটাবো কয়েকদিনের জন্য। সেই যাযাবর জীবনে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা রওনা হচ্ছি আরিচা থেকে। বেশ কিছুদিন পর আবারও ফিরে আসলাম।
আনু ভাই, আনু ভাই এখনো আরিচা আসতে গিয়ে পাটুরিয়া চলে যায়।
সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা অনেকেই বুঝে গেছেন ঠিক কোন জায়গাতে এসছি আমরা।
আনু ভাই এখনো পাটুরিয়া চলে যায়।
এটি পদ্মা নদী। আনু সর্দার তার ট্রলার নিয়ে এসছেন, সাথে এনায়েত মুন্সিও এসছেন। আমরা নদীর ঠিক উল্টো পাশে একটি চরের যাযাবর জীবন দেখতে যাব।
তোমাকে আনারস দিয়ে রিসিভ করতেছি আমরা, বুঝছো? এখানে বাদলেই হচ্ছে। কি আনু ভাই, আপনি পাটুরিয়া চলে গেছেন?
বড় ভাই, হ্যাঁ, পাটের মাঝে মাঝে চলে গেছিলাম।
ভালো আছেন?
আল্লাহ রাখছে।
শীত পড়ে গেছে, এর মধ্যে বাতাসও বইছে উত্তর থেকে। নদীর স্রোতের সাথে বাতাস বইছে, ফলে নদী একেবারেই ঠান্ডা।
রেডি হচ্ছে।
আমরা নদী পার হয়ে কোন দিকে যাব এখনো জানি না, তবে যেতে থাকবো ঘাটচরের দিকে। চলতি পথে আমরা খুঁজবো যেখানে ঘাস কাটাকাটি চলছে। মূলত এখানে ছন বা কাশবন কাটা হয় বছরের এই মৌসুমে। সেই মানুষগুলোর যাযাবর জীবনের সঙ্গী হব আমরা।
এই জায়গাটিতে এসে পদ্মা এবং যমুনা নদী মূলত এক হয়ে মিশেছে এবং পদ্মা হয়ে নেমে গেছে ভাটির দিকে। উত্তর দিক থেকে এসছে যমুনা নদী আর পশ্চিম দিক থেকে এসছে পদ্মা। পদ্মা নদীর যেই অঞ্চলটিতে আমরা ঘুরে বেড়াচ্ছি সেটি একেবারেই রাজবাড়ী জেলা এবং পাবনা জেলার সীমান্ত এলাকা বলা যায়।
দূর দূরান্ত থেকে, মানে দেশের বিভিন্ন জেলা থেকে ঘাস কাটতে আসে দল বেঁধে এদিকে পদ্মা এবং যমুনার চরে। তো আমরা একেবারেই নিরুদ্দেশ ইয়েতে বের হয়েছি আর কি। যে কোনো একটা দলের সাথে আমরা দেখা করব, তাদের কাছে আমরা অনুরোধ করব যে আমরা আপনাদের সাথে দুই একদিন থাকতে চাই একসাথে। ওনারা যদি অনুমতি দেন তাহলে থাকবো। সামনে একটা এরকম ঘাস কাটা বহর দেখতেছি, দেখি দেখা যাক। এটা সম্ভবত পদ্মার চর। এরা হচ্ছে জেলে, এরা মাছ ধরতেছে।
বড় নদী, চর এবং নদী পাড়ের জীবনের মানুষ সম্পর্কে আপনারা কম বেশি সকলেই জানেন। তবে আমার এই বিষয়ে জানাশোনা খুব বেশি নয়।
আর ওই যে দেখা যাচ্ছে ওরা
আমি নদী জীবন উপভোগ করি, যদিও এই অঞ্চলের নদী জীবন সম্পর্কে আমার ধারণা কম। পদ্মা যমুনার যেই মিলনস্থল সেখানেই বেশ কয়েকটি চর রয়েছে। আমরা সেরকম একটি চরের দিকে যাচ্ছি।
কাশবন এটাই সম্ভবত আমাদের গন্তব্য। দেখা যাক, দেখা যাক ভাইরা আমাদেরকে সাথে নেয় নাকি। এই যে একটা বহর চলে আসছি। এই ঘাস,
হ্যাঁ, এটা হচ্ছে দৌলতদিয়া ঘাট থেকে আসছে গরুর জন্য ঘাস কাটতে।
এগুলো গরুর ঘাস তো? হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
গরুর ঘাস স্থানীয় এনারা।
ঘাস তো কাটতেছে মনে হয় মেশিন দিয়ে,
মেশিন না হাত ভাই, ঘাসকে মেশিন না হাত,
হাতে।
পাওয়ার টিলার যে হচ্ছে ঘাস কাটার পর চাষ জরিমানা।
এই জায়গাটি রাজবাড়ির গোয়ালন্দের মধ্যে পড়লেও এখানে মাছ ধরতে আসেন মূলত পাবনার বিভিন্ন জায়গা থেকে জেলেরা।
মশারি জাল।
জীবন এখানে বেশ সহজ, তবে খুব স্বাচ্ছন্দ্যের জীবন নয়। ঘণ্টাখানেক আমাদের ট্রলার চলল, এর মধ্যেই আমরা ঘুরতে ঘুরতে পৌঁছে গেছি একটি চরে। এখনো নাম জানি না, তবে এখানেই নামবো আমরা।
না আর কি লোক আইয়ে
আপনার যে আপন ভাইটা আসলো না, মন খারাপ হয়েছে না?
মনটা তো একটু খারাপ হয়।
হ্যাঁ
আপন ভাই না আসলে মন খারাপ হয় না
বেলায়েত ভাই আসেনি,
আর আমি ভাই না,
ভাই? তোমার সে আপন দেয় না কতদিন
আপন ভাইয়ের হিসাব আলাদা। ঠিক আছে।
এবার পিঠা মানে তোরে আপন ভাই তো চিৎকার করে পাবে না।
আপন ভাই তোর পাওয়া যাচ্ছে।
এই বাবা, বাড়ি কই তোমার? কি নাম তোমার? কুশিয়াটা? এ কি, তো আমাদের এলাকার লোক। হুম, এই ঘাসই কাটতে আসে লোকজন না?
হ্যাঁ হ্যাঁ। তোর কেমন ভাই? গহীন
এ তো দুনিয়ার বাইরে চর, ঠিক আছে, চর হচ্ছে দুনিয়ার বাইরে।
গহীন থেকে গহীন তোর
লোকজন, ও আচ্ছা, ওই হচ্ছে পথ বের করছে ওরা। আমরা কিন্তু মহিত ভাই,
ভাই।
এরা যেভাবে থাকে, যা খায়, সেভাবে আমরা থাকবো, খাবো, ঠিক আছে মুন্সি?
হ্যাঁ হ্যাঁ মহিদুর ভাই, আমার অভিজ্ঞতা আছে না?
ঠিক আছে। তোমার তো
আছে।
এটা একটা চরের নাম কি শুনলাম?
বিশ্বনাথ
বিশ্বনাথপুর। এটা পদ্মার মধ্যে পড়ছে না যমুনা? পদ্মায় মাঝখানে।
পদ্মা যমুনার মাঝখানে।
হ্যাঁ,
পদ্মার চর বিশ্বনাথপুরেই থাকবো আমরা আগামী কয়েকদিন। কয়েকদিন বলতে যেই কয়দিন ভালো লাগে, যেই কয়দিন মন চায় এবং যেই কয়দিন এখানে থাকা যায়। এই চরটিতে প্রচুর কাশবন রয়েছে, বিশাল চর, এবং সেই কাশবন কাটাকুটির কাজ চলছে।
মনে হচ্ছে বাংলাদেশে নাই রে, ঘোড়ারা নিজের মতো চড়তেছে। এদেরকে দিয়ে মনে হয় জিনিসপত্র টানায়।
হ্যাঁ,
এটা তো বাচ্চা।
ওই পাশেরটা টানাই, পাশেরটা ছোট করে বাঁধা থাকে।
হুম, এটা বাচ্চা।
বিস্তীর্ণ মাঠ জুড়ে কলমিলতার ফুল, কুয়াশা পড়েছে এবং চারপাশটা অসম্ভব সুন্দর। শীত শীত পড়েছে, এর মধ্যে দিয়ে চলছে এখানকার মানুষের জীবন। কিন্তু সেই মানুষগুলো কোথায় এখনো খুঁজে পাইনি। আমরা হাঁটছি, এগুচ্ছি, দূরে একটি ঘর দেখা যায়, সেদিকে যাচ্ছি।
যারা ওই যে বাউর বাড়ি, বাউর বাড়ি আলাদা তাঁবুটা হচ্ছে যারা ঘাস কাটার তাঁবু।
বাবার বাড়ি, হ্যাঁ
আগে থেকে বললাম এটাই হবে।
এটাই হবে। নিচের দিকে তাকায় হাঁটতে হবে না আমাদের, পদ্মার চর তো।
হ্যাঁ,
রাসেলস ভাইপার,
রাসেল ভাইরা।
হ্যাঁ রাসেলস ভাইপারের গল্প শুনবো আমরা নিশ্চয়ই এখানকার লোকদের কাছে,
হ্যাঁ,
যে অঞ্চলগুলো ঘাস কাটা হয়ে গেছে, তাই না?
হুম, দেখা যায় ভাই ওই পাশ?
না দেখা যায় না, বিশাল চর। সর্দার থাকলে খুব ভালো হতো, মজা হতো। দেখো ঘোড়ার গাড়ি।
এখন
এখানে সবাই মনে হয় চরে থাকে না, আসা যাওয়া করে।
ঘাস কেটে সেগুলো নদীর ঘাট পর্যন্ত বয়ে নিয়ে যাওয়ার জন্য এই ঘোড়াগুলোকে ব্যবহার করা হয়।
আরে দেখো,
ভয় লাগে, হাত লাঠি উড়ায় খুব জোরে।
ঘাস কাটা যেই দলটি রয়েছে তাদের কাছে পৌঁছালাম এবং তাদের কাছে অনুমতি চাইলাম মূলত যে আমরা আগামী দুই তিন দিন তাদের সাথে থাকতে পারবো কিনা। ওনারা সাগ্রহেই অনুমতি দিলেন। আমরা কয়েকদিনের বাজার সদা এনেছি, সেগুলো আনতে নদীর পাড়ে যাচ্ছি।
এই চরে রাসেলস ভাইপার টাইপার পাওয়া গেছে?
না ভাই,
পাওয়া যায়নি, কিন্তু প্রস্তুতি তো আছে, গামবুট। হ্যাঁ, আমিও এবারে কেস পরে আসছি।
হ্যাঁ, মোহাম্মদ দেলোয়ার।
দেলোয়ার ভাই, এই এই আপনাদের দলের লিডার কে?
আমাদের ওই যে আজাদ, ওইটা ফার্স্ট, তারপর আমি সেকেন্ড।
আপনি সেকেন্ড। তো এখন আপনি আমাদের নেতা, চলেন আগাই।
তো এই জঙ্গলে আসার বহুত মানে ইতিহাস, মানে সর্বপ্রথমে যখন আইছিলাম আমরা তখনকার মোটামুটি ধরেন যে আটশো জন আইছিলাম।
কি বলেন তো? হুম, চাপাই থেকে।
হ্যাঁ, এই কিন্তু যে দুই চার দিন না যোগাযোগ করে, তারপর এসে জঙ্গলে এসে কোনো টাকা পয়সা কিন্তু পাইলাম না, খেয়াল কেটেই আর কি চলে গেলাম।
আচ্ছা, যোগাযোগ করে আসছিলেন না এমনি সরাসরি? আচ্ছা, ওমা,
মানে ওই যে জঙ্গল ই চলতেছে না, মানে বর্ষার কারণে।
আচ্ছা,
তারপর আবার চলে গেলাম, না আবার আইলো বসুন্ধরা গেলাম, বসুন্ধরা থেকে আবার এই কেস,
ও এটা ডেলিভারি দিতে পারেনি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আবার একই কেস।
হ্যাঁ একই কেস। তৃতীয়বার কিন্তু এখানে আইলাম, তিরিশ জন আইলাম।
আচ্ছা, কত সেটা কত বছর আগে?
এই তো হ্যাঁ, তিরিশ জন আসার পরে আটশো জন টিকলাম, বাকি সবকে দেশে দিলাম।
এইবার? আচ্ছা, হুম, আবার চলে গেল।
হ্যাঁ, আবার ফেরতে লোক এসছি,
এখন বারো জন।
আপনি
ওই যে ভাই, যে
ভাই হচ্ছে দ্বিতীয় লোক।
সেকেন্ড ম্যান।
হুম,
আর এখন আছি বারো জন আমরা।
বুঝতে পারছি। আর এখানে যে এই যে এই সার্ভিসগুলো, এগুলো এখানকার লোকজন দেয়, এই ঘোড়ার গাড়ি, ঘোড়া,
জি জি হ্যাঁ,
এগুলো কি কুশিয়াটা না গোয়ালন্দ? এরা এরা এই যে গাড়ি চালায় যারা,
কোনগুলো না, এখানকার গোয়ানন্দ, গোয়ানন্দ বাড়ি।
গোয়ালন্দ, গোয়ালন্দ। আচ্ছা,
আপনারা মোটামুটি কত পাবেন ভাই?
আমরা সাড়ে তিন টাকা।
এক মুঠা,
হ্যাঁ, এক মুঠা মানে বারো ইঞ্চি আর কি একটা মাপ, হয়তো
ওটার মাপ আছে না?
কয়টা যায়?
বারো হয়তো এগারো বা তেরো এরকম একটা।
হুম,
কয়টা যায় মুঠায়?
তো কাছে ধরেন যে দেড় মুঠ লাগবে,
বুঝতে পারছি।
কিন্তু আকৃতি থাকে না ভাই।
তাহলে
এই যে দেখেন যে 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 ভাত যদি খাই কিনা কিছু থাকে না, সব কাইটে কুচে মানে সব নষ্ট হয়ে যায়, কিছু থাকে না তো, সব নষ্ট হয়ে যায়।
ইরে বাবা, হাত তো জলে, হাত কেটে কুটে শেষ হয়ে যায়, বুঝছো? এই গরিব মানুষের হাতের উপর দিয়ে সব যায়, বুঝছো?
এই তো লাখ টাকা যা আছে সব কেটে গেছে, কিছু থাকে না।
হাত আর পা, হ্যাঁ, হাত আর পায়ের উপর দিয়ে যায়।
কিন্তু তারপরে কি করবো, ধরেন যে
মানে ভাত খাওয়ার জন্য, একটু ভাত খাওয়ার জন্য এত কষ্ট, সেই ভাতই শান্তি মতো খাইতে পারে না নাকি?
খাইতে গেলে কিনা ধরেন যে একটা মাংস খাবো বা যদি ঝোল হয় কিনা তাইলে কিন্তু ধরে,
হ্যাঁ ঝাল, হ্যাঁ আহা,
কিন্তু ওই কারণে কিন্তু খালি ডাউল পাকায় বেশি।
ডাউল আর আলু না?
প্লেট নিয়েছেন
হ্যাঁ ওই তো প্লেট আছে না সব কিছু, কিন্তু ডাউল হলে হয়তো যে ধরে না, তাহলে তো এমনি তো কেটে গেলে তো ধরবো।
হুম। এখানে একটা রাসেল ভাইপার পাওয়া গেছে তাই তো এবছর?
হ্যাঁ এবছরে একটা পাইছি।
কোন দিকে?
ঘরে নাকি?
না না ওই যে ওই সাইডে পাইছিলাম, আর গতবারও একটা পাইছি।
সাবধান থাকা লাগে তো।
মৃত্যু তো আল্লাহর হাতে, তারপরেও একটা সতর্ক এই তো।
না সতর্ক থাকা। গামবুট টামবুট পরেন না?
হ্যাঁ আমরা গামবুট করি।
আমিও কেটস পরে আসছি।
ওই কাম কি যার কাটতেছেন সে দিচ্ছে নাকি নিজে?
না না আমরা নিজে যা কিছু সব নিজেই।
তাহলে আপনার যে সাড়ে তিন টাকা মুঠ, এটা কেটে নৌকায় তুলে দেওয়া পর্যন্ত ওইখানে
জি না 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 আমরা ওইখানে ফেলাই দিই।
খালি বললাম বাইন্দে দি পাঁচটা।
খালি বাইন্ধে দাও।
হ্যাঁ
আর এটা গনে কে?
এটা গুনবো যে যে গাড়ি আছে না, ঘোড়া গাড়ি, ওরা কাউন্টিং করে।
আচ্ছা ওরা। আচ্ছা এ ধরেন আপনারা বারো জন, কেউ দিনে বিশ দুইশো পিস কাটেন, কেউ দেড়শো পিস, হিসাব হয় কি করে?
হ্যাঁ হিসাব অনেক সমান সমান আমাদের এই তো কম কম বেশি।
সমান সমান সমান। ও তাহলে তো ফাঁকি মারার লাইন আছে রে এনায়েত, তুমি তো ওই লাইনের ছেলে।
হ্যাঁ
না দোষ না দোষ। হ্যাঁ
এখানকার তো সবাই নিজে আত্মীয় আছে, এখানকার বাইরের কেউ না।
বুঝতে পারছি। হ্যাঁ নিজেরাই
পাড়া প্রতিবেশী
এটা এটা ভাইছে, এটা ভাই, চাস্তো ভাই, একই বংশ একই রক্ত,
পাড়া প্রতিবেশী। হ্যাঁ না বুঝতে পারছি বুঝতে পারছি। আর না হলে তো একসাথে থাকা হয় না, তাই না?
এক গ্রামেরই।
এই যে এগুলো কি ইয়েতে উঠে যাবে?
এই টলার উঠবো
আমরা কি এই ঘাটে?
না, ঘাট তো এটাই, কিন্তু এখন রাখছেন কোনটা?
না ট্রলার রাখছি এখানে।
সামনে সামনে
ট্রলার আমাদের ট্রলার এই ঘাটে।
ভাই আরেকটা জিনিস শোনেন, মানে এই আটি কম হওয়ার চান্স নাই, বরং বাড়তে পারে।
হ্যাঁ বলো। হুম হুম
ঘোড়ালা তো যতগুলো টানবে তার উপরে হিসাব, আবার নৌকালা পার করবে যতগুলো গুনে
হ্যাঁ
হ্যাঁ
তার উপরে হিসাব।
হ্যাঁ।
এজন্য ওনাদের গুণা লাগে না, ওই ব্যাংক ডাকাতের চুরির হিসাব যে আমাদের গুণা লাগবে না, কালকে পেপারে আসবে।
হ্যাঁ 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 ওই সিস্টেম আর কি।
ও ওদেরও তো ওই হিসাবেই ইয়ে পায়, তাই না?
হ্যাঁ ওনার যেন কাইটে ফেলে ফেলে চলে যাবে, ওনার দায়িত্ব অন্যদের।
না এটা একটা ভালো সিস্টেম যে শুধু কেটে মাঠে ফেলে রাখা কাজ। আনু ভাই, আনু ভাই আছে? আনু ভাইরে তো হারায় ফেলি আমরা মাঝে মাঝে। কই ট্রলার কই?
ওইটাই দিয়ে যাচ্ছিলাম আমি।
আনু নৌকা ঘুরাই ওদিক ঢুকাইছে।
আনু ভাই আপনি কি ভয় পাইছেন? ওদিক গেলেন কে? চলেন চলেন ওই পাশ দিয়ে যাই। ঠিক আছে, আমরা এই জায়গায় ভিড়ালাম, কি সুন্দর। চলো বাবা চলো।
পদ্মা নদীর এই চরটি কিন্তু বেশ বড়, আপনাদের আগামী কয়েকদিনই ঘুরে দেখাবো।
ভাই একটু হেল্প করেন ভাইদের।
এখানে ছোট ছোট কয়েকটি খাল রয়েছে। খাল বলতে পাশ নদী বলা যায়। আমরা সেরকম একটি পাশ নদীর ভেতর দিয়ে এসেছি।
ওরা যাবে খারচর।
এখানে এখানে বড় ট্রলার নিয়ে ঢোকার কোনো সুযোগ নেই, কারণ পানি অনেক কমে গেছে। আমরা আনু ভাইয়ের ট্রলারটি নিয়ে এসেছি, কোনো রকমে তলা ঠেকতে ঠেকতে এসে পড়েছি এখানে। যাই হোক, যে কথা বলছিলাম যে আমরা চাল ডাল থেকে শুরু করে সব কিছুই নিয়ে এসেছি।
পারবেন?
আগামী কয়েকদিন এখানকার যে ঘাস কাটা দলটি রয়েছে তারা চাঁপাইনবাবগঞ্জ থেকে এসছেন, তাদের সাথে থাকবো।
ভাই চলে যান আপনি, আপনি চলে যান, আপনার আর দরকার নেই থাকার, মাথায় ওজন নিয়ে দাঁড়ায় থাকার দরকার নেই, কোনো ব্যাপার না।
না, ওজন এগুলো ওজন আমাদের।
আরে হ্যাঁ, এই চরেই থাকবো আমরা, দেখি কেমন লাগে। হ্যাঁ বাবা, কি জিনিস?
হঠাৎ কেন এদিকে আসে এমন প্রশ্ন মনে আসতে পারে।
কদমা?
শুরুতেই বলে রাখি, আমরা মূলত যাব আমাদের পাঠশালায়।
কদমা কি জিনিস? মিষ্টি, মিষ্টি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা বলে, ওটাকে চাঁপাইনবাবগঞ্জে কদমা বলে,
যে পাঠশালাটি আমরা কয়েক মাস আগে তৈরি করেছিলাম, সেই পাঠশালা দেখতে যাব।
মানে কুমড়া, কদু, কদু আর কি,
তবে যাওয়ার পথে এই জায়গাগুলোতে কিছুদিন সময় কাটিয়ে যাব। মূলত বেশ কয়েকজন ভ্লগারের ভ্লগে দেখেছিলাম এই জীবনটি, এই যে যাযাবর জীবন, সেটি নিয়ে সেখান থেকেই আমার আগ্রহ এবং মুন্সি এনায়েতকে সঙ্গে নিয়ে তাই চলে এসেছি এই যাযাবর জীবন কাটাতে।
মানে মিষ্টি কদু আর কি, মিষ্টি কুমড়া যেটাকে বলে। সবজি সহ অবশ্য পদ্মার মাঝখানে আছে, যদি কোনো বেলায় মাছ পাই জেলেদের কাছ থেকে মাছ। চলো, আমাকে কিছু একটা দিবা? চলো। এই
ভাই ট্রলারে থাকেন, শীতের মধ্যে টমেটো নামছে।
গত বছর টমেটো কিন্তু লস গেছে এদিকের, তাই না?
হ্যাঁ হ্যাঁ, গত বছর টমেটো সেই লস গেছে তো,
সেই লস গেছে না, পুরোটাই লস গেছে।
উই ডাইলো।
হুম, মানে টমেটো তোলার মতো পরি
হুম,
পয়সা হয়েছিল, তারপরে আর কিছু ব্যাপার কিছু হবে না।
নাকি কাকা? তো এবার একটু আগে লাগাইছেন নাকি?
হ্যাঁ,
এবার ওই পটলটা লাগাননি আপনারা?
পটল লাগানি আইসেন কোন সময় ভাই?
এই কেবল এই যে এই যে বাজার সদা নিয়ে উঠলাম, দেখেন না।
কেবল নামতে চান তাহলে তোমার পটল লাগাইছে আপনি।
বুঝলেন কি না, আগে একবার দিলেন।
পটল তো এই সিজনে লাগান কিনা তাই জিজ্ঞেস করলাম।
ও লাগাইতেছে পটল।
এ কি ওই কান
তোমার তো স্যার ভিডিও খালি সাইডে দিবেন খালি।
ওই যে বড় পটলটা
কানাইঘাটি?
কানাই বাসি কানাই বাসি
কানাইবাসী না, ওটা উঠবে কবে?
দেরি আছে কেবল লাগাইছে।
কেবল লাগাচ্ছেন। গতবার যখন আসলাম তখন উঠে গেছে আর কি, ওঠার পর পর আসছি। প্রথম যেবার আসলাম কুশিয়াটা,
হ্যাঁ, মানে একবার আসি হচ্ছে লাগানোর সময় আর একবার আসি হচ্ছে শেষের সময়। রুবেল
আমি ভাবতেছি যে কুশিয়াটার লোক কি এদিকে পাবো কি না।
আমরা জড়ায় ধরলো আপনারে।
এই আপনার ইয়ে স্কুল চলতেছে ঠিকঠাক আপনাদের?
হ্যাঁ চলতেছে টুকটাক, ভালোই চলে।
ভালো চলে। স্কুলে কিন্তু ছাত্রছাত্রী পাঠাবো এবছর খারচর থেকে। হুম,
এদিকে সময় গড়িয়ে যাচ্ছে, ওনাদের ঘাস কাটতে যাওয়ার সময় হয়ে যাচ্ছে, তাই আর দেরি করলাম না, বাজার সদা রাখলাম এবং একজন রাঁধুনি হিসেবে থাকলেন। বাকিদের নিয়ে আমরা সবাই রওনা দিলাম মাঠের দিকে। আমরা আজকে কাশবন কাটতে যাব সবাই মিলে।
আরাম খুঁজে নিছো নাকি?
এটা কিন্তু সত্যি ওস্তাদ আরামের, যত রোদ হোক মাথায় দিয়ে থাকলে
না আরামের, আরামের, এটা আরামের। থাক চলো, একটা বোতল পানি থাকুক সাথে। আমরা ঘাস কাটতে যাচ্ছি। না ওটা ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে।
এছাড়া সব দিয়ে পারবে, সব কাজ পারবে।
এই আপনারা সবাই গামবুট পরেননি কেন? এই এটাকে কি বলে মাথার এটা?
মাথইল,
মাথইল। এ
আমরা মাথইল বলি ভাই, আমাদের চাঁপাইয়ের ভাষায় হচ্ছে মাথইল।
এটা এটার যদি ওজন একটু কম হতো তাহলে হেভি পরা যেত,
এটা ওজন বেশি না তো?
ওজন তো না বেশি না,
বেশি না?
না, এই যে আপনি হাত দিয়ে একটু ধরে রাখেন।
তাহলে এখন এই যে শুরু হচ্ছে একবারে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত। আর আমাদের বড় মাকে রেখে আসছি,
গরম মতো নাই।
বড় মার অ্যাসিস্ট্যান্ট তো আমাদের সাথে।
হ্যাঁ আছে।
হ্যাঁ
না আমি প্রধান বাবুর্চি এখন। আসাদুল ভাই বলছে যে আমার এই প্রধান বাবুর্চি মানে আমি রান্না করবো।
তাই নাকি?
এই মানুষগুলোর সঙ্গে ঠিকঠাক মতো এখনো পরিচয় হয়নি, তার মধ্যেই রওনা দিয়েছি ঘাস কাটতে।
ঠিক আছে।
তবে এটুকু জানি যে তাদের প্রত্যেকের বাড়ি চাঁপাইনবাবগঞ্জ। পুরো দল বেঁধে তারা এখানে আসেন এবং রুটিন করে ঘাস কাটেন।
মাথইল, মাথইল।
এক এক দেশে এক এক
ঘাস কাটা খুব কষ্টের একটি কাজ এবং একই সঙ্গে ঝুঁকির কাজও বটে, কারণ এখানে নানা রকমের বিষধর সাপের সঙ্গে দেখা হয়, বিশেষ করে রাসেলস ভাইপারে ভরা এই অঞ্চল।
এখান থেকে একটু নিচের দিকে তাকায় হাতটা লাগে।
মজলে তো
এটা তো কাশ না? ছন কোনটা?
এটাই কেউ বলে শোন, কেউ বলে কাজ।
আর নিচে এটা কি কালাই নাকি?
হ্যাঁ, এটা
কালাই কি লাগাইছে না হয়ে গেছে?
না, এটা
বুনছে?
আশকালাই না?
এটা তো যে রাজশাহী চাপাইয়ের জিনিস।
হ্যাঁ, কালাই কালাই কালাই।
আমি সচরাচর খালি পায়ে কিংবা স্যান্ডেল পরে হাঁটি, তবে এ দফায় জুতা পরেছি।
হ্যাঁ, মাসকালাই, হ্যাঁ।
বুঝতেই পারছেন বেশ ঝুঁকি আছে এদিকে হাঁটা চলায়। যাই হোক, ঘাস কাটা যাযাবর জীবন আমরা কাটাবো আগামী কয়েকদিন, সেই জীবন আপনাদের দেখাবো। আজকে এখানেই শেষ করছি, কাল আবারও দেখা হবে। ভালো থাকবেন সবাই।